নমস্কার, আমি পল্লবী। Welcome or welcome back to our channel Humsafar Tales. আচ্ছা বলুন তো, বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো হয়ে গেছে, কালী পুজো হয়ে গেছে, দীপাবলিও হয়ে গেছে, তাহলে আর বাকি থাকলো কোন পার্বণটা? চলুন আজকে আমি আপনাদেরকে খোঁজ দিই তেমন একটা আনকোরা পার্বণের। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্লগ।
আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক যেখানে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে তার বাইরেটায়। এখান থেকেই দেখতে পাওয়া যাচ্ছে কলকাতার গর্ব the one and only নন্দনকে। নন্দন, রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, আজকে এই তিন মহারথী সেজে উঠেছে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের সেই আবহে। আমরাও সেই আনন্দের ভাগ নিতে আজকে এখানে চলে এসেছি, আর আমাদের সাথে মানসচক্ষে সামিল থাকবেন আপনারাও।
কখন আসবেন, কিভাবে আসবেন, টিকিটের দাম কত, সব তথ্য থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে হবে। প্রথমেই বলি আসবেন কিভাবে। নন্দন চত্বরে পৌঁছানো কিন্তু খুবই সহজ। যে কোনো স্টেশন থেকে মেট্রো ধরে চলে আসুন রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। যদি বাসে করে আসেন তাহলে নেমে পড়ুন এক্সাইড মোড়ে। রাস্তার অপর প্রান্তেই অবস্থিত নন্দন চত্বর। উনিশশো পঁচাশি সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর আমলে স্বয়ং সত্যজিৎ রায়ের হাত ধরে গুটি গুটি পায়ে পথ চলা শুরু হয়েছিল এই নন্দন সিনেমা হলের। নন্দনের এই বিখ্যাত লোগোটিরও ডিজাইন করেছিলেন সত্যজিৎ রায়।
এখানেই আড্ডা জমে উঠত সুনীল গঙ্গোপাধ্যায়ের সাথে সৌমিত্র চট্টোপাধ্যায়ের। চুলচেরা বিচার আর তর্ক বিশ্লেষণ চলত জীবনানন্দ দাশের কবিতা বা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখাকে নিয়ে। কখনো সখনো ওদের সাথে যোগ দিতেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এখানে টিকিটের দাম তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বা সত্তর টাকা। এখানে এসে লাইন দিয়ে আপনারা টিকিট কাটতে পারবেন।
কলকাতা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল বা কিফে এবছরে উদযাপন করা হচ্ছে পরিচালক ঋত্বিক ঘটকের জন্মশতবার্ষিকী। চৌঠা নভেম্বর উনিশশো পঁচিশ তৎকালীন বাংলাদেশের ঢাকা শহরে জন্মগ্রহণ হয়েছিল ঋত্বিক ঘটকের। ওনার প্রথম সিনেমা ছিন্নমূল। তারপরে একে একে করেছেন নাগরিক, মেঘে ঢাকা তারা। করেছেন নানান শর্ট ফিল্ম যেমন রদেভু, আমার লেনিন বা সায়েন্টিস্ট অফ টুমরো। উস্তাদ আলাউদ্দিন খাঁয়ের উপরে করা ওর তথ্যচিত্র ছিল তাক লাগিয়ে দেওয়ার মতো। তবে ঋত্বিক ঘটকের সবথেকে জনপ্রিয় ছিল পার্টিশন ট্রিলজি।
তার মধ্যে ছিল কোমল গান্ধার, সুবর্ণরেখা, মেঘে ঢাকা তারা। কোমল গান্ধারে গল্প জমে ওঠে সদ্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা ভৃগু আর অনুসূয়াকে কেন্দ্র করে, যারা কলকাতায় এসে যোগ দেয় দুটো প্রতিদ্বন্দ্বী নাটকের দলে।
সুবর্ণরেখা সিনেমায় সীতার চরিত্রে মাধবী মুখোপাধ্যায়ের অভিনয় আপনাকে সমূলে নাড়া দেবে।
কিভাবে একটা ছোট্ট রিফিউজি ক্যাম্প থেকে চাকরির আশায় ঈশ্বর তার বোন সীতাকে নিয়ে চলে আসে সুবর্ণরেখা নদীর ধারে, তাই দিয়েই শুরু হয় এই গল্পের। সেখান থেকে সীতার পালিয়ে যাওয়া যেমন ঈশ্বরকে ঠেলে দিয়েছিল অবসাদের দিকে, তেমনি চোখের সামনে সীতার মৃত্যুতে তারই ছেলেকে মানুষ করার জন্যে সেই অবসাদ কাটিয়ে ওঠে ঈশ্বর। মেঘে ঢাকা তারায় সুপ্রিয়া দেবীর অভিনীত নিতা, যে কিনা সংসারের মুখ চেয়ে নিজের সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্নগুলোকে শেষ করে দিয়েছিল, সে অবশ্যই বাংলা চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ ক্যারেক্টার। তবে শুধু সিনেমা নয়, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন বা দাদা আমি বাঁচতে চাই, ঋত্বিক ঘটকের সিনেমার মতো তার ডায়লগও কিন্তু যুগান্তকারী। মানুষ ও না মানুষের মধ্যে বন্ধুত্বের গল্প আমাদেরকে শোনায় অযান্ত্রিক। সত্যি এত ভার্সেটাইল ডিরেক্টর শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের বাইরে খুঁজলেও যে মাত্র হাতে গোনাই কয়েকজনকে পাওয়া যাবে তা কিন্তু বলাই বাহুল্য। অদ্বৈত মল্লবর্মণের গল্পের উপরে ভিত্তি করে ঋত্বিক ঘটক তৈরি করেছিলেন তার অন্যতম জনপ্রিয় সিনেমা তিতাস একটি নদীর নাম। সেই সিনেমারও স্ক্রিনিং চলছে এই কিফেই। কিফে স্ক্রিনিং চলছে সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রিরও। এত পুরনো সিনেমাগুলোকে নতুন করে স্ক্রিনিং করে যে প্রেজেন্ট করা হচ্ছে এই কিফে, সেটা কিন্তু সত্যি একটা কুর্নিশ করার মতো বিষয়। কবে কোথায় কি সিনেমা হচ্ছে তার একটা পিডিএফ আমি নিচে দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে। আরও জানার জন্য চলে যান কিফের অফিসিয়াল ওয়েবসাইটে।
আজকে আমরা চলে এসেছি একত্রিশতম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরে দেখতে। এখন আমরা দাঁড়িয়ে আছি নন্দন রবীন্দ্র সদন চত্বরে। চারপাশের পরিবেশ দারুণ লাগছে, দারুণ এনজয় করছি আমরা। একটু পরেই সন্ধ্যে ছটা নাগাদ শুরু হতে চলেছে গানে গানে সিনে আড্ডার মঞ্চ। আমার সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো আজকে এই পুরো ফিল্ম ফেস্টিভ্যাল।
ওকে, আবার বলি যে আমরা যেটা নিয়ে কথা বলছি, যেটা নিয়ে আপনাদের কাছ থেকে জানতে চাইছি, সেটা হচ্ছে যে আমাদের এই যে সিনেমায় সিনেমায় রোমান্টিক গানের প্রয়োগ আপনাদের কাছে কতখানি গুরুত্বপূর্ণ, এটা আমরা জানার চেষ্টা করছি আপনাদের কাছে। আহ, আপনার সঙ্গে কথা বলি একদম নতুন প্রজন্ম। কি নাম, কোথা থেকে আসছেন, কি নিয়ে পড়াশোনা করছেন, যদি একটু বলেন।
আমার নাম শ্রেয়া, আমি বর্ধমানে থাকি, এখানে কলকাতায় নার্সিং করছি, কলকাতা মেডিকেল কলেজে ফাইনাল ইয়ার।
আচ্ছা, এই যে রোমান্টিক গান, এটা বললে আপনার কোন এরার কথা মনে পড়ে? আপনার যে সমকালীন যে অনেক গান রয়েছে সেই সমস্ত গানের কথা বেশি মাথায় আসে, নাকি সবসময় গোল্ডেন এরার গানের কথা?
গানে গানে সিনে আড্ডার মঞ্চে রোজই কিন্তু আড্ডা জমে উঠছে এভাবেই। কোনোদিন হাজির থাকছেন কবির সুমন, তো কোনোদিন শ্রীকান্ত আচার্য, একদিন থাকছেন জুন মালিয়া, তার সাথে থাকছেন আবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অর্থাৎ সিনে আড্ডার মঞ্চে পুরোপুরি তারকার ছড়াছড়ি। এই ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু শুধু নন্দন বা রবীন্দ্র সদন চত্বরের মধ্যে সীমাবদ্ধ নয়। এত সিনেমা তো আর শুধু এখানে দেখানো সম্ভব নয়, সেই জন্য এর পাশাপাশি নজরুল তীর্থ, রাধা স্টুডিও, মেনকা, প্রাচী, আইনক্সেও চলছে এই ফিল্ম ফেস্টিভ্যাল। সিনে আড্ডা মঞ্চের পাশেই রয়েছে খাবারের দোকান। হরিণঘাটা বা বেঙ্গল ডেয়ারির দোকান থেকে আপনারা সহজেই ডান হাতের ব্যবস্থাটা কিন্তু একদম করে নিতে পারবেন। চা থেকে শুরু করে ফিশ কাটলেট সবই এখন মজুদ রয়েছে নন্দন চত্বরের ভিতরেই।
ভাবছেন এই ব্রোঞ্জের মূর্তিটা দেখতে একেবারে অবিকল মানুষের মতো, তাই না? তাহলে বলি, ব্রোঞ্জ রঙের তলায় দাঁড়িয়ে রয়েছেন একজন সত্যিকারের মানুষ, যার দেহ এতটুকু পর্যন্ত নড়ে না। নাম যেহেতু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, তাই শুধু বাংলা সিনেমা চলবে তা তো আর হয় না। এখানে বাংলার পাশাপাশি এখন চলছে আমেরিকান, ফ্রেঞ্চ, পোলিশ, জার্মান, ইটালির মতো নানান দেশের নানান সিনেমা। অ্যাঞ্জি বা ড্রাকুলা এ লাভ টেলের মতো ফ্রেঞ্চ সিনেমার এখন এখানে প্রদর্শনী চলছে। চলছে ব্লু মুন ও লেট ফেম নামক দুটি আমেরিকান সিনেমার প্রদর্শনীও। পোলিশ সিনেমার মধ্যে রয়েছে কোপিন এ সোনাটা ইন প্যারিস। পরিচালক মিখাইল কুইসিনস্কির এই সিনেমাটি কন্টেম্পোরারি সিনেমার মধ্যে একটি অসামান্য স্থান গ্রহণ করেছে। এছাড়াও রয়েছে ফ্রান্স নামের একটি পোলিশ সিনেমা। রয়েছে ইটালিয়ান ডিরেক্টর পাওলো সোরেন্টিনির তৈরি the light সিনেমাটিও। সকাল নটা থেকে শুরু করে রাত সাড়ে দশটা পর্যন্ত বিভিন্ন সময় বিভিন্ন হল জুড়ে নানান রকম সিনেমার এখানে এখন স্ক্রিনিং চলছে। নন্দন চত্বরের সিনেমা দেখার জন্য আপনারা এখানে এসে টিকিট কাটতে পারবেন, যদিও লাইনটা কিন্তু বেশ লম্বাই পড়ছে। ছয় থেকে তেরোই নভেম্বর পর্যন্ত চলবে এই ফিল্ম ফেস্টিভ্যাল। তার জন্য না হয় একটু লাইন দিতে হলো, তাতে আর ক্ষতি কি?
আমাদের কিফ ব্লগ আজকে এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।